এইদিকেও পাহাড় আছে, ওইটা ইন্ডিয়ার পাহাড়। দেখেন গাইস, ঝাপসা কুয়াশার মধ্যে একটা গোল্ডেন একটা শেপ, একটা ভিউ। এই পাহাড়, এই পাহাড় থেকে নদী, নদীটা খুব সুন্দর লাগতেছে। মানুষ খুব অদ্ভুত প্রাণী আমরা। মায়া, ভালোবাসা, প্রেম, কর্তব্য, এই সবগুলোকে আমরা সিগনিফিকেন্ট করে দেখি, কিন্তু সবকিছুর উৎপত্তিস্থল একটাই, সেটা হলো মন।
আছে সর্বোচ্চ এই দুই, এইখানে দুইটা সাইনবোর্ড আছে, একটা এদিকে আর একটা, মানে একটার পর একটা আছে।
হুম গাইস, এই রাস্তায় আপনি যে আইসা যে ভুলটা করতে পারেন। আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ফজরের নামাজ পড়েই আমি চলে আসলাম এখানে বারেক টিলা পর্যটন কেন্দ্রের মধ্যে। আর এখানের ওয়েদারটা খুব ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। তো ফজরের নামাজ পড়ে এখানে আসার একটা রিজন আছে, আমি আপনাদেরকে দেখেন, এদিকে দেখেন গাইস, এই ভিউটাই আপনাদেরকে দেখানোর জন্য আসছি। What a view guys, just amazing guys, just amazing, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ গাইস, খুব সুন্দর একটা ভিউ। সো সকালে এরকমের ভিউ পাবেন আপনাদের সাজেকের মতো এদিকেও এরকম ভিউ আছে। বলতে পারেন এটা একমাত্র জাফলং এর মতো, বাট সাজেকের মতো এখানে ভিউ পাবেন। আর এটা হলো পর্যটন কেন্দ্র, আমি পর্যটন কেন্দ্রের মধ্যে আছি। এখানে ভিউটা জাস্ট অসাম লাগতেছে গাইস। একবারে ভোরবেলা, এখন সম্ভবত ছয়টা বিশ বাজে। কিছুক্ষণ পরেই দেখেন সানটা এখানে উঠবে। সানটা উঠলে just look like a wow, আরো সুন্দর লাগবে। সানটা উঠা পর্যন্ত আমরা অপেক্ষা করি, এদিকে উঠবে সানটা আর আমরা আছি এখানে। সো সানটা উঠা পর্যন্ত আমরা ওয়েট করি, দেখি সানটা উঠাতে কিরকম ভিউ পাই এখানে। দেখেন গাইস, ঝাপসা কুয়াশার মধ্যে একটা গোল্ডেন একটা শেপ, একটা view, just amazing guys, just amazing, what a view guys, কি যে সুন্দর লাগতেছে। এখানে আসলে আপনার মন, প্রাণ, দেহ সবকটি ভালো হয়ে যাবে গাইস। দেখেন ভিউটা জাস্ট অ্যামাজিং গাইস, খুবই ভালো লাগতেছে ভিউটা দেখে। সো গাইস, যেখানে যাই এখানে সুন্দর আর সুন্দর, খুব সুন্দর একটা পাইতেছি এখানে। দেখেন গাইস, আমার এই দিকটাতে যাওয়ার ইচ্ছা ছিল, বাট এইদিকে বাঁশ দিয়া একটা বেড়া দেওয়া। অবশ্য জানি না ওইখানে এখান থেকে কি ইন্ডিয়ার বর্ডার কিনা, এখানে গেলে আমাকে গুলি করে দিতে পারে। তো আমি এখন যাব না, যদিও যাওয়া যায় পরে দেখব যদি এখানে যাওয়া যায়। আর ওই দিকটাতে কিন্তু একটা ঝর্ণা আছে, নিচ দিয়ে পানি প্রবাহিত হয়। ওই ঝর্ণাটা দেখার আমার শখ, আপনাদেরকেও দেখাবো যদি আমি এখানে যেতে পারি। সো আপনারা এখানের ভিউটা এনজয় করেন। তো গাইস, আমরা চাইলে এখানে নিচেও নামতে পারি, অনেক গভীর এটা। সো আমি নিচে নামবো না, আমার খুব কষ্ট হবে এখান থেকে উঠতে। তো আমি এখান থেকেই দেখাইতেছি আপনাদেরকে। ওইদিকে দেখেন নিচে একটা রাস্তা গেছে, ওইখানে পানি আছে, পানিটা খুবই নীল। তো আমি নিচে যাচ্ছি না। আর একটা কথা বলা হয়নি, এটা হলো জাদুকাটা নদী, এখন পানি শুকিয়ে গেছে। আর আপনারা ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে থাকলে ফলো করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করলেই আর সুন্দর সুন্দর ব্লগ আসবে। সো এখনো সূর্য ওঠে নাই, আমরা সূর্য ওঠার জন্য অপেক্ষা করতেছি। দেখি ঠান্ডা উঠুক, ঠান্ডা উঠলে কিরকম দেখা যায় দেখেন, লুক লাইক এ ওয়াও। এই পাহাড়, এই পাহাড় থেকে নদী, নদীটা খুব সুন্দর লাগতেছে দেখেন। আর এদিকে ঠান্ডা বাতাস বইতেছে, খুবই ঠান্ডা। এই যে কোল, এই দেখেন পাতা লড়তেছে, এই যে পাতা লড়তেছে। এই লড়িস কেন, এই শুধু দেখ, খুব ঠান্ডা একটা বাতাস। আর দেখেন গাইস, ওইদিকে দেখেন দূর পাহাড়ে মেঘ আর মেঘ, মেঘ দেখা যায় দূর পাহাড়ে, ওই দূর পাহাড়ে মেঘ দেখা যায়। এখান থেকে দেখা যাইতেছে না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। ওই যে এদিকে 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 মেঘ, মেঘ আর মেঘ। ওইদিকে যাইতে পারতাম আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগতো। আপনাদেরকে মেঘটা আমি দেখাইতে পারতাম। এদিকের মেঘের ভিউটা জাস্ট ওয়াও লাগতেছে আমার কাছে, খুব সুন্দর লাগতেছে। সাজেকের মতো এই জায়গাটাও খুব সুন্দর, খুব ভালো লাগে এই জায়গার ভিউটা সাজেকের মতো। বাট সাজেকের তো আরো সুন্দর, এটাও আলহামদুলিল্লাহ বেস্ট আমাদের জন্য আলহামদুলিল্লাহ। তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার বুকেতে। মানুষ খুব অদ্ভুত প্রাণী, আমরা মায়া, ভালোবাসা, প্রেম, কর্তব্য এই সবগুলোকে আমরা সিগনিফিক্যান্ট করে দেখি, কিন্তু সবকিছুর উৎপত্তিস্থল একটাই, সেটা হলো মন। বাট এই মনের টানে এখানে চলে আসছি, মনের একটা টান, যে সুন্দর একটা ভিউ পাবো, এটা মনের একটা টান ছিল, এই মনের টানে এখানে চলে আসছি। আল্লাহ তাআলা আমাদেরকে নিরাশ করবেন না, তো আমরা সুন্দর ভিউ পাবো। সো গাইস, আমি খেয়াল করি না এত ফাস্টলি উঠতেছে। দেখেন গাইস, এই যে সূর্যটা উঠতেছে, রেড একটা কালার, খুবই রেড একটা কালার, খুব ফাস্টলি উঠতেছে সূর্যটা কিন্তু, এই যে খুব ফাস্টলি উঠতেছে অনেক দূরে। গাইস এই যে দেখেন সূর্যটা, এই যে এই যে খুব ফাস্টলি উঠতেছে, সম্পূর্ণ ওঠা শেষ সূর্যটার। এখানে দেখেন গাইস, এই যে সূর্যটা, সূর্যটা কিন্তু একবারে পুরোপুরি উঠে গেছে। তো গাইস এখানের বেস্ট একটা ভিউ এই সূর্যটা, দেখলেনই তো গাইস, তো বেস্ট একটা ভিউ। হ্যাঁ, এখন আলো দিতেছে, তো ভিউটা জাস্ট মাশাআল্লাহ অসাম লাগতেছে গাইস। আর দেখেন সূর্যের নিচে ওইদিকে পাহাড়ের মতো দেখা যাইতেছে, ওইদিকে গ্রামটা দেখেন, ওইদিকে পাহাড়ের মতো, আর সূর্যের নিচে ওইদিকে পাহাড়ের মতো যে জায়গাটা রয়েছে ওইখানে আপনি দেখেন এখানে ভিউটা জাস্ট ওয়াসাম লাগতেছে। এখানে মেঘগুলো জমে রয়েছে, এখন আরো সুন্দর লাগতেছে এই সূর্যটা উঠতেছে। তো গাইস ফার্স্টলি উঠে গেছে, সম্পূর্ণ ওঠা শেষ। আর দেখেন গাইস, এই যে এই যে সূর্যটা একবারে পুরোপুরি উঠে গেছে, খুব সুন্দর লাগতেছে গাইস, মাশাআল্লাহ, just what a view guys, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখান থেকে সূর্যটা খুব ভালো লাগতেছে। কেউ দুপুরে আসে বা কেউ দিনের মধ্যভাগে আসে, বাট আমি একবার সকালে আসলাম, কারণ আমি ভাবলাম যে সকালে এখানে খুব আলাদা একটা ভিউ দিবে এখানে সূর্যটা ওঠার সময়, এটা ভেবে আমি এখানে চলে আসলাম। আর দেখেন গাইস, সূর্যটা একবারে পুরোপুরি উঠে গেছে। তো খুব ভালো লাগছে, সকাল সময় আসলাম আর এইখানে সূর্য ওঠা উপভোগ করলাম। খুব ফাস্টলি সূর্যটা উঠলো, জাস্ট আলহামদুলিল্লাহ গাইস। হয়তো এটা একটা বেস্ট ব্লগ হবে আমার কাছে। অন্যদিকটা এনজয় করা যাক গাইস। সূর্যটা এখন কড়া একটা রোদ দিতেছে, কড়া, দেখেন কড়া একটা কালার সূর্যের, চোখ দাদানো একটা কালার, কড়া একটা কালার, একবারে লাল, জাস্ট ওয়াসাম লাগতেছে গাইস, জাস্ট ওয়াসাম। দেখেন গাইস, এখানে লেখা আছে আপনি ইতিমধ্যে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করেছেন, যাহা আইনত দণ্ডনীয় অপরাধ। আদেশক্রমে বিজিবি সম্ভবত, আর যেটা এই লেখাটা নাই এখানে। তো আমি চাইছিলাম যে আমি ওইদিকে যাব, বাট এখানে একটা ব্যানার দেওয়া হয়েছে। ওই ব্যানারটা দেখার পরে আমার এদিকে যাওয়ার ইচ্ছা হইতেছে না, কারণ আমি এই আইনত দণ্ডনীয় অপরাধটা আমি করতে চাই না। যদিও এখানে একটা ঝর্ণা আছে আমার জানা মতো, বাট আমার এখানে ঝর্ণাটা দেখানোর খুবই ইচ্ছা ছিল, বাট দেখানো যাইতেছে না। সো এখানে আইসা আপনারা কি ফেস করতে পারেন এটা একটা এক্সপ্লেনেশন দিব। এখানে
যে আপনি সর্বোচ্চ এই দুই, এখানে দুইটা সাইনবোর্ড আছে, একটা এদিকে আর একটা, মানে একটার পর একটা আছে।
হুম জি
ওই যে সেকেন্ড যে সাইনবোর্ড আছে না, ওই পর্যন্ত যাইতে পারবেন সর্বোচ্চ,
হ্যাঁ
ওই পাশে যাওয়া যাবে না।
আচ্ছা, thank you দাদা, আসসালামু আলাইকুম। সো এই রাস্তাটা খুবই ভাঙ্গা করার একটা রাস্তা। সীমান্ত অতিক্রম করা নিষেধ, আদেশ ক্রমে সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাইশ বিজিবি। ওকে, এখানে নিষেধাজ্ঞা আছে, আমার ভিতরে যাওয়ার দরকার নেই, যেহেতু নিষেধ দিছে এখানে যাওয়ার দরকার নেই। আমরা এদিকটাই উপভোগ করি। এদিকে দেখেন, এটা দেখেন, জাস্ট ওয়াও। আমি এখন উপজাতিদের এইখান দিয়ে যাব, ওই রাস্তা দিয়ে। ভিউটা এনজয় করতে থাকেন। সো দেখেন কি ভাঙ্গা করা রাস্তা। এদিকে এই যে কি রাস্তা রে ভাই, দেখুন আমরা এখানে আসলাম। সো আমি রাইড করতেছি, আবার ক্যামেরা অন আছে। গাইস, এই রাস্তায় আপনি যে আইসা যে ভুলটা করতে পারেন, দেখেন এইদিকে একটা রাস্তা গেছে, বাট এই গাছটার জন্য কিছুই দেখা যাচ্ছে না। আপনি এদিকে যতই নামবেন ততই আপনার স্পিড বাড়বে। রাইডিং সময় আপনার যদি ব্রেকটা ভালো না থাকে তো আপনি এখান দিয়ে গাড়ি চালিয়ে যেতে পারবেন না, খুবই কষ্ট হবে আপনার এখানে গাড়ি চালিয়ে যেতে। এই দেখেন গাইস, ওই যে গাছটা, এই গাছটা যদি এখান থেকে সরানো হইতো বা কাইটা ফেলা হইতো খুব ভালো হইতো। আর এখানে যদি মাটি কাটার ব্যবস্থা হইতো, বাট এই জায়গাটা ওই জায়গাটা সমান করে প্লেন করে দেওয়া হইতো, তাহলে ভালোভাবে গাড়ি রাইড দেওয়া যাইতো। এখানে আসার পরে গাড়ি আর নিয়ন্ত্রণ করা যায় না। আপনার যদি গাড়ি নিয়ন্ত্রণ না থাকে সোজা জাদুকাটা নদীতে চলে যাবেন। আর জাদুকাটা নদীতে গিয়ে আপনি গোসল করবেন তো গোসল করবেন, ডিরেক্ট উপরে উঠে যাবেন, ডিরেক্ট উপরে, আপনাকে আর পাওয়া যাবে না। এই রাস্তাটা খুবই রিস্কি। আপনারা এই রাস্তা দিয়ে আসার সময় একটু খেয়াল রাখবেন, কারণ এখানে আসার পরেই স্পিডটা বেড়ে যায়, আর স্পিডটা বাড়ার ফলে আপনারা অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট থেকে যায়। অ্যাক্সিডেন্ট করবেন, এখানে আসার পরে অ্যাক্সিডেন্ট করবেন। এই জন্যই এখানে আসার আগে অবশ্যই ভালোভাবে রাইডিং জানতে হবে, রাইডিং জেনে তারপরে এখানে আসবেন। আর দেখুন গাইস, এটা হলো একটা খ্রিস্টান ধর্মাবলম্বীদের একটা পবিত্র স্থান, বাট ওইটার নাম হলো প্রেসবিটেরিয়ান ক্রাস কুরিগুপা। কি একটা নাম ভাই, মুখে নেওয়া যাইতেছে না, কঠিন একটা নাম। এখানে এটাই পাবেন, এটা করে করা সম্ভবত। আর দেখেন গাইস, এদিকের ভিউটা just wow, just wow guys, খুব সুন্দর একটা ভিউ পাইতেছি, খুব সুন্দর অনুভব করতেছি, মনে একটা শান্তি আসছে এখানে আইসা। এদিকের ভিউটা গাইস দেখেন, খুব সুন্দর লাগতেছে গাইস এদিকের ভিউটা। এদিকে পাহাড়, ওইটা ওইটা হলো ইন্ডিয়ার পাহাড়। আর দেখেন নিচ দিকে বাংলাদেশ, এই যে বাংলাদেশের ঘরগুলা অনেক ছোট দেখা যাইতেছে, অনেক ছোট দেখা যাইতেছে। আর ওইদিকেও মেঘ দেখা যাইতেছে, ওই যে মেঘ, অনেক দূরে মেঘ। আর দেখেন এই যে সুন্দর সুন্দর ফুল, এই যে ফুল অনেক সুন্দর লাগে এই যে ফুল। তো আমি একটা ফুল ছিঁড়ে নিই। আর গাইস আজকে আমার মনে আছিল না, অবশ্যই এখনই মনে হয়েছে এই ফুলটা নেওয়ার পরে। তো গাইস আপনাদেরকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা, সবাই শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে ফার্স্ট ডেট, বাট আমার মনে ছিল না। তো আলহামদুলিল্লাহ নতুন বছরের প্রথম দিনে আমি এই পাহাড় ভিউ এনজয় করতেছি, তো আপনারাও এনজয় করুন। গাইস ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা এই জায়গাটা। এখানের ছবিগুলো অনেক ক্লিয়ার আছে, সুন্দর ছবি আসে। এই যে দেখেন এই নিচ দিকটা অনেক গভীর, অনেক উঁচু এখানে। আর ওইদিকেও ঝর্ণা আছে, বাট আমি এখানে যাব না। ওই গ্যাস এখানে গারো মহিলারা থাকতে পারে, সম্ভবত পানি আনতে যেতে পারে। সো আমি এখানে যাব না, এখানে আমার যাওয়ার দরকার নেই। জাস্ট আমি এখানে বলে দিলাম যে এখানে একটা ঝর্ণা আছে, এই ঝর্ণা থেকে এখানের উপজাতিরা পানি আনে। তো দেখেন গাইস এই দিকের ভিউটা আর এই ফুলটা দেখেন, ফুল কিন্তু সঙ্গে হয়ে গেল, গোলাপ তো নাই, যাক এটাই চলে। সো দেখেন এদিকে পাহাড়টা আর এদিকে সূর্যটা দেখেন, সূর্যটা কড়া রোদ দিতেছে, কড়া একটা কালার। আর এদিকে দেখেন, দেখেন ও এইদিকে দেখা যায় কি, হয় খ্রিস্টানদের কবর আছে এখানে, কফিন দিয়ে কবর দিছে এখানে। ওইদিকে নিচে খ্রিস্টানদের একটা কবর, খ্রিস্টানদেরকেও কবর দেওয়া হয় কফিনে করে। আর গাইস এটা তো বলা হয়নি, এদিকে একটা রাস্তা আছে, ওইদিকে নিচে গেছে ওই রাস্তাটা, খুবই একটা রিস্কি একটা রাস্তা। এইখানে এই রাস্তাতে আসার পরে আপনারা খুবই সাবধান থাকবেন। দেখুন আমি একটু দেখাইতেছি, ওইদিকে দেখেন গাইস, কিছুই দেখা যায় না, ওই রাস্তা গাছের জন্য কিছুই দেখা যায় না। I think যদি এই রাস্তা, এই গাছটা কাইটা ফেলা হইতো এখান থেকে, ওইখানে পরিষ্কার করে দেওয়া হইতো, এখানে অ্যাক্সিডেন্টটা কমে যাইতো। বাট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের এখানে একটা রিস্ক আছে, যে কেউ অ্যাক্সিডেন্ট করবে এদিকে। আর যারা নতুন আছেন তারা গাইস খুবই সাবধান, এখানে আসার পরে খুব সাবধানে থাকবেন, সাবধানে রাইড করবেন। আর এটা ভাঙ্গাচোরা একটা রাস্তা, তো এই রাস্তাটা খুবই রিস্কি। এই রাস্তা গাড়ি রাইড করার সময় আপনারা দেখে শুনে গাড়ি রাইড করবেন। এখানে উঠাও খুব রিস্কি, উঠলে এখানে হাঁপিয়ে যাই। তো আমি এইদিকে যাব। দেখেন গাইস, পাহাড়ি রাস্তা, পাহাড়ে যেদিক মন চায় এদিকে যাওয়া যায়, ওইদিকে রাস্তা আছে, যেদিকে যাই এদিকে রাস্তা আছে, রাস্তা শেষ নাই। তো আপনারা ভিউগুলো এনজয় করেন। আমার ভিডিও অনেকেই দেখেন বাট সাবস্ক্রাইব করতেছেন না, প্লিজ সাবস্ক্রাইব করুন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার YouTube channel mister Shahanur and Facebook পেজেও মিস্টার শাহানুর। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন। আর ফেসবুকে থাকলে অবশ্যই একটা লাইক দেন, ভিডিওটাতে একটা কমেন্ট করেন, আর ফলো করতে ভুলবেন না। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করব। তো আমার এখন খুবই ক্ষুধা লাগছে। তো till then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.